আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আসলে তসিবা নামটা হচ্ছে গিয়ে আমার আম্মা তখন আমাদের ঘরে তসিবা ইয়ে ছিল, টিভি ছিল, তখন আমার জন্ম হইল, আম্মা নাম ইয়ে করছেন। আমি সিলটি ফুডি আমার রূপের নাই জুড়ি, আমি সিলটি ফুডি আমার রূপের নাই জুড়ি।
Hello everyone, welcome to Newsg24. আমাদের সাথে যে গেস্টে আজকে আছেন, গেস্টে অনেক স্পেশাল, হালের সেন্সেশন, এবং আমার মনে হয় এই ওনার গান লাস্ট 3-4 বছর ধরে সবার মুখে মুখে, সবার প্লেলিস্টে। She is none other than Tosiba Begum. Welcome to Newsg24. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো, এবং thank you এত শর্ট টাইমে এত টাইট ভাবে আসার।
হ্যাঁ
নতুন গান নিয়ে কি একটু শুরু করবো, একটু জানতে চাবো কি কি চলছে, আপকামিং কি আসবে সামনে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপকামিং, আমি তো এই 3 বছর ধরে অনেক প্রোডাকশনে গান করে আসতেছি, বা অনেক ব্যানারে আমার গান আছে বা চলতেছে। মূলত তো শিল্পীর কাজ হচ্ছে গান দেওয়া, ইউটিউব বলেন, নতুন নতুন ব্যানারে কাজ দেওয়া। তো এবার হচ্ছে খুব ভিন্ন ধর্মী একটি মানে অনেক চিন্তাধারা করেছি যে নিজের ইউটিউব চ্যানেলে একটা গান দেব।
আচ্ছা
যদিও আমি টুকটাক আমার ইউটিউব চ্যানেলে গান দিতাম আগে, আমার সাবস্ক্রাইবার খুব ভালো, তো চেষ্টা করলাম এবার নিজের একটা প্রোডাকশন করি। সো এবার খুব অন্যরকম ভিন্ন ধর্মী একটি গান নিয়ে, জানু স্বামী গানটা নিয়ে আমি আমার ব্যানারে নিয়ে আসতেছি গানটা, তসিবা বেগম।
আচ্ছা আচ্ছা, এই যে আমি তোশিবার যখন ইন্টারভিউ গুলো দেখছিলাম বিভিন্ন জায়গায়, তসিবা খুব সুন্দর করে কথা বলে, খুব কিউট ভাবে একটা অ্যাকসেন্ট আছে, খুবই কিউট। গানের সময় আবার ওই অ্যাকসেন্টটা থাকে না। সো এটা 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 কিভাবে হয়?
আসলে এখন তো নাওয়াডেজ অনেকে বলেন যে তো একটু সিলেটি অ্যাকসেন্ট দিয়েন গানের মধ্যে, কিন্তু আসলে আমি যে গানে গাই মানুষ ওইভাবেই মানুষ বুঝে যে না এটা সিলেটি আছে। যেমন ধরেন আমার kalachan 170 মিলিয়ন ক্রস করলো, কেন তো হ্যাঁ thank you very much.
ক্রস করে ফেলছে, কংগ্রাচুলেশনস।
তো হচ্ছে গিয়ে গানটা কিন্তু আমি গেয়েছি কিন্তু শুদ্ধ ভাষায়, কিন্তু অনেকে এটা সিলেটি ভাষার দিকে নিয়ে গেছেন।
হুম,
আসলে মানুষের আমার টোনটাই মেবি সিলেটি ভাষার টোন, আমি জানি না, কথা বলা লাগে না, কিন্তু অনেকে টোনই বলে যে আপু আপনি কি চিটাগাঙ্গের? আর না ভাই আমি তো সিলেটি।
সিলেটি।
তো আসলে বিষয়টা হচ্ছে গিয়ে গানের টোনের দ্বারাই মানে চলে আসে প্রচলিত, মানে নিজের আঞ্চলিক যে ভাষার যে টোনটাই আসলে ভিন্ন ধর্মী মানুষের।
আচ্ছা, এই kalachan নাম গানটা যেহেতু মেনশন হলোই, kalachan গানটা 1 2 দুইটাই তো, দুইটা গান আছে এবং দুইটাই হিউজ হিট।
হ্যাঁ 1 2 দুইটাই আছে। হুম হুম হুম
সো এটার সাকসেসটা কেমন লাগছে?
আসলে kalachan ফুল টিমটা প্রথমে এফ এ প্রীতম দিয়ে শুরু হয়েছিল। এফ এ প্রীতম ভাই আমাকে গানটা দিয়েছে, সালাউদ্দিন সাগর গানটা লিখেছেন, এফ এ প্রীতম ফিচারিং করেছে। আসলে অন্যরকম একটি গানটা, মানে ইন্ডাস্ট্রি একটা গান পেয়েছে অন্যরকমের, যে একটা বাংলা গানের মধ্যে একটা ফুল আমরা ইন্ডিয়াকে নিয়ে আসছি। ধরেন ভিডিওটা ফুল ইন্ডিয়া একটু, হ্যাঁ সাউথ ইন্ডিয়ান।
হুম হুম হুম। একটু সাউথ ইন্ডিয়ান একটা ভাইব আছে। হ্যাঁ,
এখন আপনি দেখেন যে এখন বাংলাদেশে যে কয়টি কাজ হচ্ছে সাউথ ইন্ডিয়ান কিন্তু ফলো করতেছে অনেকেই আসলে। আর আমার গানকে ভেঙ্গে অনেক গান আমি নিজেই বানাচ্ছি। যেমন ধরো আমি kalachan গেয়েছি, কালাচানে আমি নিজেই kalachan অনেকগুলো ভার্সন আমাকে দিয়ে গাওয়ানো হচ্ছে, নিজের গান নিজেই একই ভাঙ্গা।
না, যেমন আমাদের এখানে তো অনেক greatest legendary female vocal voice তো আমরা পেয়েছি, এবং সেই সাথে এখন বলা হয় যে তসিবা ওই লাইনটাকে জাস্ট এখন একটা নতুন ফ্ল্যাগ বেয়ারের মতো নিয়ে যাচ্ছে।
হুম হুম।
এই ভয়েসটা খুবই ইউনিক এবং খুবই পাওয়ারফুল, 10 জনের মাঝখানে আইডেন্টিফাই করা যায় এই তোশিবার আলাদা ভয়েসটা।
আসলে ভাইয়া এটা আপনাদের দোয়া এবং ভালোবাসায় চেষ্টা করতেছি, কারণ এখনো ভাইয়া অনেক দূর যাওয়া বাকি, অনেক শিকার বাকি। কারণ শুধু গান পারফেক্ট গাইলেই আর ভিউ 1 মিলিয়ন হোক আর 20 মিলিয়ন হোক আর 100 মিলিয়ন হোক হইলে সিঙ্গার হওয়া যায় না, আরও অনেক দূর যেতে হবে। কারণ আমাদের লেজেন্ড যারা গান গেয়েছেন অনেকের কিন্তু ভিউ কিন্তু ওই সময় কিন্তু ইউটিউবের প্রচলন ছিল না, ক্যাসেটের ছিল, ইয়ে ছিল, গান অনেক ক্যাসেট বের করেছেন 5,000 10,000। কিন্তু সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের যে দিনগুলো আমরা যাচ্ছি সামনে দিয়ে, আমাদের আরও শিকার দরকার। শুধু ভিউয়ের দিকে তাকায় লাভ না যে আজকে এই সিঙ্গারের ভিউ হয়েছে একে দিয়ে আই না 10টা গান গেয়ে ফেলি। আসলে এটাই হয় ভাইয়া, বাস্তবে এটাই হচ্ছে।
আচ্ছা, যেহেতু kalachan গানটা মেনশন হলো, আমরা যদি একটু তো ইচ্ছা করে একটু আপনার গলায় দুটো লাইন শুনবো, এবং আমার মনে হয় যারা দর্শক দেখছে ওরাও একটু চাবে যে দুটো লাইন হোক।
হুম হুম হুম। <laughs> kalachan, আচ্ছা। <clears throat> আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খোঁজা পাইবেন না। ওরে kalachan তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে kalachan একখান বাটার পান খাইয়া যান। ওরে ওরে kalachan তোমার লাগে মন করে আনচান, হায়রে ওরে kalachan একখান বাটার পান খাইয়া যান।
অনেকদিন পরে এরকম একটা পাওয়ারফুল ভয়েস মনে হয় আমরা পেলাম, শুনতে খুবই মজা লাগে। এবং এই যে এখন যে শুনলাম, এখনো মনে হচ্ছে যে একটা গ্রুপ চলে আসে এটার ভেতরে।
হুম
আচ্ছা, এই কালাচানের তো আপনি তো শুদ্ধ ভাষায় চেষ্টা করছেন গানটা গাওয়ার, এবং শুদ্ধ ভাষায় হয়েছে, এন্ড এটার কোনো সিলেটি ভার্সন কি করার প্ল্যান আছে নাকি?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না ভাইয়া,
এই সিলেটি ভার্সন কি আপনি কোনো চিন্তা করছেন যে kalachan যদি আমি সিলেটি ভাষায় গাই তাহলে কেমন হবে?
না, কোনোদিনও না।
একটু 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 চেষ্টা করবেন নাকি? আমরা আজকে দেখি কেমন হয়।
না, সবটা খিচুড়ি হয়ে যাবে আসলে।
এটা দেখি নাকি অন স্পট কি কি দাঁড়ায় না, কারণ এই আপু এত সুন্দর করে কথা বলে সিলেটি ভাষায়, যেহেতু এই কালাচানটাকে আমার তো মনে হচ্ছিল যে এই কালাচানটাকে যদি সিলেটি ভাষায় করা হয়, একটু শুনি না, দুইটা লাইন, দুইটা লাইন।
আসলে যেই গান যেরকম বের হয় সেই রকমই সুন্দর। না ভাই, এত সুন্দর গানকে সিলেটি ভাষা করবো না। কিতা হইতাম সিলেটি ভাষায়?
আদর কইরা ডাক মুজান, খাসে একটু আইয়া যান, মনের কথা হই না যাও, কি জাদুতে মারছে না মাইবান, হাতটা ধরো না, ভাব মাইরো না, কেন চোখের বাসা বুঝো না, জ্বালা দিও না, দূরে যাইও না, মইরা গেলে আমায় খুঁজা পাইতাই নাই, ওরে kalachan তোমার লাগি মন করে আনসান, ওরে ওরে kalachan এক টুকরা ফান খাইয়া যাও, মানে ভুলে যাচ্ছ।
এই না না, কিন্তু মজা কি, এখন আমার মনে হয় যে এই শো এর পরে অনেকেই মনে হয় একটা অফার টফার দিতে পারে যে kalachan একটা সিলেটি ভার্সন হলেও হতে পারে।
বাট আমি এটা এগ্রি করবো না।
বাট সুন্দর লাগছিল আমাদের, আমরা খুব এনজয় করছি। আমার মনে হয় যারা দর্শক ওরা এনজয় করবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা প্রশ্ন যেটা আমি অফ ক্যামেরা করছিলাম, এই তসিবা নামটা কিন্তু খুবই ইউনিক এন্ড কিউট, হয়তো আমাদের দেশের জন্য, অন্য একটা দেশ আছে জাপান, জাপানে it's pretty common, আর বাংলাদেশের জন্য কমন একটা ব্র্যান্ড হিসেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো তসিবার নামটা কিভাবে আসলো?
আসলে তসিবা নামটা হচ্ছে গিয়ে আমার আম্মা তখন আমাদের ঘরে তসিবা ইয়ে ছিল, টিভি ছিল, তখন আমার জন্ম হইলো, আম্মা নাম ইয়ে করছেন। তাও আমার নাম হচ্ছে নাজিলা তাবাসুম তসিবা, বাট নাজিলা তাবাসুম আমার কোনো কিছুতেই নাই, শুধু তসিবা বেগমটাই আছে।
কোথাও নাই,
আর বেগমটার পিছনে কাহিনী হচ্ছে গিয়ে যখন আমি ক্লাস 8-এ জিএসসি দিব, তখন অনেক লম্বা নাম, যেহেতু কাগজে ইয়ে হয় না, জায়গা হয় না, তখন স্যার আমাকে তসিবা বেগম দিয়ে দিলেন, সাথে ছোট করে বেগমও লাগাই দিলেন।
ছোট, আরো ছোট করে দিচ্ছে।
কিন্তু আমি আসলে বেগম নামটাও কিন্তু খুব সুন্দর নাম, এটা ইউনিক। দেখবেন আপনি বলিউড টলিউডে যেগুলা বড় বড় আর্টিস্ট তাদের নামে মিয়া লাগায়, আহমেদ লাগায়, আসলে এগুলো কোনো বিষয় না। সো আমার নামে আমি কোনো ইয়ে করি না, আমি প্রাউডলি বলি যে তসিবা বেগম আমার নাম।
এবং জিনিসটা খুবই কিউট এবং অ্যাজ আ পার্সন তোশিবাকে যারা দেখতেছে, হ্যাঁ, all credit goes to aunty, aunty thank you এরকম একটা কিউট নাম দেওয়ার জন্য।
Thank you আমার আম্মাকে। হ্যাঁ
এই যে সিলেটি ভাষায় যে কথা হয়, এই সবাই তো এটা নিয়ে অনেক আলাপ করে যে এই তসিবা সবসময় সিলেটি ভাষায় কথা বলে, এই জায়গাটা কি মানে একদম ডেডিকেটেডলি সচেতন ভাবেই কি এই প্র্যাকটিসটা হয় নাকি ইন্ডাস্ট্রিতে?
হ্যাঁ ইন্ডাস্ট্রিতে? আচ্ছা, তসিবা আমার সরি সিলেটি ভাষা আমি ইচ্ছা করি অনেক সময় বলি, কারণ আমার পরিচয়টা তো সিলেটি গান দিয়ে, নয়া দামান দিয়ে, আইলারে নয়া দামান দিয়ে, আইলারে নয়া দামান দিয়ে পরিচয়।
না,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি সিলেটি মেয়ে, এজ এ সিলেটিকে রিপ্রেজেন্ট করতেছি ফুল বাংলাদেশে। এখন শুধু তসিবা সিলেটের না, ফুল বাংলাদেশের, বাংলাদেশ থেকে ছড়িয়ে আরো দেশ বিদেশে।
ফুল বাংলাদেশে, পুরো ওয়ার্ল্ড, দেশ বিদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ, তো আমি মনে করি সব কিছুর পরেও নিজের যে আইডেন্টিটি আছে, নিজের যে আঞ্চলিকতা আছে, সেটা আসলে খুব সুন্দর। সেই জন্য আমি চাই যে আমার এজ এ সিলেটি হিসেবে, আমার আইডেন্টিটি হিসেবে আমি কথা বলি, মানুষ অনেকে মজা নেয়, অনেকে সুন্দরভাবে নেয়, অনেকে প্রাউডলি বলে যে না তসিবা তোমার এই জিনিসগুলো ভালো লাগে। আর আসলে কে কি ভাবলো সেটা তো ভাই অনেক কিছুর বাধা থাকে।
অবশ্যই
সো আমি মনে করি হ্যাঁ, শুদ্ধ ভাষা দরকার আছে, সে কাছাকাছি নিজের সিলেটি ভাষা মাঝে মধ্যে বলার দরকার আছে।
না, একের পর এক যেভাবে হিট দিয়ে যাচ্ছে তসিবা, আমার মনে হয় না যে ল্যাঙ্গুয়েজ কি ডায়ালেক্টে কথা বলছে, এটা it won't even matter. আমার মনে হয় যে গানই কথা বলবে তসিবার হয়ে। আচ্ছা, সিলেটি ভাষা নিয়ে যেহেতু কথা হচ্ছে, আরেকটু অ্যাড করি, সিলেটি ভাষা কোনো গান গাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, আসলে ভাইয়া। হ্যাঁ, অনেক গান গাওয়া হয়েছে সিলেটে।
অনেকগুলো হয়েছে না?
হুম হুম হুম।
একটা দুইটা কি একটু শুনবো আমরা?
যেমন ধরো সিলেটি ভাষায় একটা গান গাইছি, যেটা হচ্ছে গিয়ে, আমি সিলটি ফুডি আমার রূপের নাই জুড়ি, আমি সিলটি ফুডি আমার রূপের নাই জুড়ি, আমি ইচ্ছা মতো ফান খাইয়া টুটে লাল খড়ি, আমি তোরা তোরা কথা কই জানে হকলে, রূপে আমার আগুন আছে লোকে যে বলে, ওরে ফারার ফুয়াইতে কয় যে আবার আমারে ফুড়ি, আমি ইচ্ছা মতো ফান খাইয়া টুটে লাল খড়ি, ওই আমি ইচ্ছা মতো ফান খাইয়া টুটে লাল খড়ি।
খুবই খুবই সুন্দর, খুবই গানটা সুন্দর এবং এই গানটা তো শুনছেনই, খুবই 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 সুন্দর একটা গান, খুব হিট একটা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও খুব হিট একটা গান আমার।
আচ্ছা, শুদ্ধ বাংলা ভাষা তো তসিবা নিশ্চয়ই একদম খুব সুন্দরভাবেই পারে। সো আমরা যারা সিলেটি না, আমরা সিলেটি যদি একটু, যেহেতু সিলেট নিয়ে কথা হচ্ছে ওই জোনে একটু আলাপ করি, আমি যদি শুদ্ধ বাংলায় দুইটা কথা বলি, ওইটাকে সিলেটি ভাষায় ট্রান্সলেট করা যাবে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ অবশ্যই। হুম, অবশ্যই অবশ্যই।
আমি জানি না, আমি নিজে যে খুব শুদ্ধ ভাষায় কথা বলি ওটা তা না। আচ্ছা, আমি যদি বলি, আমার ঢাকাতেই, বর্ন ব্রট সব ঢাকাতে।
ভাইয়ার ইয়ে কোথায়, হোম টাউন? আচ্ছা, যাই হোক।
তো না, আমি যে খুব শুদ্ধ ভাষায় কথা বলি ওটা তাও না, কিন্তু আমি চেষ্টা করি, দেখি তো কিভাবে হয়।
আচ্ছা আচ্ছা।
আমি যদি বলি যে ওই মেয়েকে আমার খুব ভালো লেগেছে, এটা সিলেটি ভাষায় কি হবে?
ও ফুরিরে আমার যে ভাল লাগছে,
ও কি আবার ও, হ্যাঁ, ওই মেয়েকে আমার খুব ভালো লেগেছে।
মানে আপনি বলছেন এই মেয়েকে, আমি বলবো যে সিলেটি ভাষায় ও ফুরিরে আমার যে ভালো লাগছে,
আচ্ছা, এই ছেলেকে আমার অসহ্য লাগে।
ই ফুয়ারে আমার যে অসহ্য লাগে রে ভাই।
এই কি আমি শিখবো? আমার মনে হয় আমার একটু সিলেটি ভাষা শেখা উচিত। আচ্ছা, তারপর আমি যদি বলি যে নিউজ জিতে এসে আমার খুব ভালো লাগছে ইন্টারভিউ দিতে,
আমার নিউজ জিতাইয়া খুব ভালো লাগে রাশা।
খুবই খুবই জোস। আর আমি যদি বলি যে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় গায়িকা এখন তসিবা, এটা সিলেটি ভাষা কি হবে?
বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গায়িকা এখন তসিবা।
এই যে তসিবা কিন্তু নিজের মুখ থেকে স্বীকার করছে যে জনপ্রিয়, এটাই শুনতে যাচ্ছিলাম।
না ভাই, এটা বলা হয়েছে আমাকে, এটা কিন্তু ট্রল হয়ে যাবে, অনেকে কমেন্ট করবে যে দেখো নিজের ডুল নিজে পিটাচ্ছে।
আমি আবার বলছি, গানই কথা বলে আসলে, নিজের ঢোল পেটানোর কিছু নাই। ফ্যান ভালো এরকম মজা কোনো একটা স্টোরি আছে ফ্যানদের সাথে তসিবার?
ফ্যানদের সাথে স্টোরি হচ্ছে গিয়ে, যখন আমি সিলেটে যাই গান গাইতে, অনেক ভালোবাসা সেখান থেকে পাই, বা আমি বাংলাদেশের প্রত্যেক বিভিন্ন জেলায় গান গাওয়া হয়েছে আমার। অনেক সময় হয় যে আমি অনেক মাফলার পরি, আমার মাফলার অনেক ফেভারিট। সো এরকম দেখা যায় আব্বাও কোনো মাফলার কিনলে আমাকে দিয়ে দেন, মানে আমি আব্বা তোমার মাফলারটা ভালো লাগছে দিলেও আমারে, আব্বা দিয়ে দেন আসলে মাফলার। সো মাফলার পাগলা আমি। তো আমি অনেক সময় কি হয়, আমি একদম নর্মাল স্টেজে চলে যাই, বা এই যে আছে না লেহেঙ্গা টেহেঙ্গা পরে আমি খুব কম এগুলা, যেটা আছে শুধু চুলটা আশ্রয়ে চলে যাই, নিজের ইয়ে মতাকে খুব।
ডাউন টু আর্থ
তো অনেক সময় হয় যে সিলেটি একটা ছেলে এসে বলছিল ওই সময়, আফা তোমারও মাফলার খান দিল আমারে, মানে ও ইশারা দিয়ে বলতেছে যে মাফলারটা দিয়ে দাও মাফলার, আমি মাফলার দিয়ে দিব কেমনে? আসলে এটা পরে আমারে বললাম যে মাফলারটা নিয়ে যাইস তুই পরে। আসলে অনেক ক্ষেত্রে এটা হয়, কারণ হচ্ছে গিয়ে আউট কান্ট্রিগুলোতে যেরকম সিঙ্গাররা গান করে দেখেন তো নিজের একটা ঘড়ি খুলে দিয়ে দিচ্ছে, এটা আসলে একটা মানে কি বলবো, একটা মানে খুব ইউনিক একটা বিষয়।
দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো ভাই আমার মাফলার দিতে পারবো না, ঘড়িটা রইলে দিয়ে দিতাম।
কিন্তু এই ইন্টারভিউ পর আমার মনে হয় প্রচুর মাফলার গিফট পাবে তসিবা, আর যাই হোক
এটা ঠিক ভাই, প্লিজ মাফলার দিয়ে না, কারণ আমার মাফলার অনেক ফেভারিট। আমি তো যাওয়া হয় দেশের বাইরে, ঠান্ডা তো থাকে 12 মাস অনেক দেশেই, তো আমি মাফলার আগে থেকেই কিনে রাখছি, অনেকে মাফলার দিয়ে না আমাকে।
ফ্যানরা বা যারা তোশিবার একদম ডাইহার্ট ফ্যান, আমার মনে হয় আপনারা জানেন কি করতে হবে এবং কোথায় পাঠাইতে হবে, বাকিটা তো আপনারা জানেন। কিছু কিছু মাফলার আমাকেও একটু পাঠান, আমি কিন্তু এই যে ব্র্যান্ডিং করে দিছি।
আপনার অ্যাড্রেসটা দিয়ে দিয়েন।
হ্যাঁ, এই যে এখানে নিউজ দিতে পাঠিয়ে দিলে হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, আর নিজের এক চ্যানেলের জন্য তো গান করা হচ্ছে, এরা বাইরে কোনো লেভেলের জন্য কাজ করা হচ্ছে?
বাইরে তো জি সিরিজে কাজ আসছে প্রায় 4টা। এটা হ্যাঁ, ডুয়েট দুইটা আসতেছে, একটা আসছে শামস ভাইয়ের সাথে, আর একটা আসতেছে জানি আজকে করলাম ভাইজন নামটা মানে নাই, আর সোলো আসতেছে মনে হয় দুইটা, একটা অলরেডি গত ঈদে গেছে, আর একটা সিলেটি ভাষায়, মানে প্রডিউসার চাচ্ছেন সিলেটি ভাষায় একটা গান
4টা গান আসছে জি সিরিজে সিলেটি ভাষায়। তাহলে আচ্ছা, নয়া দামান যে গানটা দিয়ে আসলে তোশিবার জার্নিটা শুরু, আমি একটু ইন্টারভিউ দেখছিলাম, এটা মনে হয় অনেকে জানে যারা তোশিবাকে ফলো করে, যে একটা টিকটকে আপনি পারফর্ম করেছেন, দেন ওখান থেকে Muza call you and then জার্নিটা স্টার্ট।
পরিচয়। হ্যাঁ, হুম hmm হ্যাঁ
নয়া দামান তো বাংলাদেশে হিট করে ইন্ডিয়ায়, পাকিস্তানে অনেক অনেক জায়গায় কাভার হয়েছে।
হ্যাঁ, কলকাতায় অনেক নাম।
তো ওই ব্যাপারটা কেমন লাগছিল তখন? How was that experience?
আসলে কোনো এখনো যে গানগুলো আমি করি কোনোটা তো ভাইবা করি না যে এই গানটা, যেমন ধর kalachan যে করেছিলাম, ভাবি নাই যে এটা ওয়ার্ল্ড ওয়াইড হবে। সো আসলে নয়া দামান তো ওইরকম করা, টিকটকে আমার 2 মিলিয়ন হয়েছিল ভিউ সামথিং, আমি এমনি খালি গলা গাইতাম। তারপর আমার বেবি ভাই ছিল ওইটা, ওইটার বয়স ছিল তখন 6 মাস, আমার ভাই যেটা বেবি, ওরে কুলে নিয়ে নিয়ে আইলে না, ও ঘুমায় যেত নয়া দামান শোনার পরে, ওকে দিয়ে গানটা শুরু, আমার ভাই আয়াতকে দিয়েই শুরু গানটার আর কি।
আচ্ছা,
তখন আমি আয়াতকে দিয়ে গানটা ইয়ে করতাম, তখন টুকটাক গেয়ে গিয়ে আমি টিকটকে দিতাম। তখন থেকেই তো গানটা ফুল, মানে সবাই যে হুট করে সিলেটি এটা গান টিকটকে গাইতেছে, এটা ঢাকা ঢুকায় খুব ইয়ে হইতেছে যে এই গানটা রেকর্ড করো রেকর্ড করো। তারপরে মুজাহিদ আমাকে ইনস্টাগ্রামে নক করলো, গানটা গাইলাম।
তারপর তো রেস্ট is history, সবাই মুখে মুখে।
হ্যাঁ আসলে
এবং আন্টি লেভেল হোক, আঙ্কেল হোক, বিভিন্ন বয়সের সবাই বিয়েতে তো মানে একদম ফরজ একটা গান, হলুদের সময় ততদিন এই গান চলতেই থাকবে, একদম নিশ্চিত, ততদিন তসিবা থাকবে।
যত জীবন বিয়ে হবে তত জীবন বাঁচ,
আচ্ছা, মুজার সাথে সামনে কাজ করা হচ্ছে আর
ইনশাল্লাহ। এটা আসলে এখন পর্যন্ত ইয়ে না, কিন্তু হয়তোবা ফিউচারে
আমরা কি দেখতে পাবো কিছু কি হচ্ছে?
হয়তোবা।
বা যদি আমি প্রশ্ন এভাবে করি যে মুজার সাথে কাজ কেন হচ্ছে না এখন?
আসলে ওইটা হচ্ছে আমাদের মানে কি বল গ্যাপ, কারণ ও তো আমেরিকায় থাকে, আমি বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
ও যখন বাংলাদেশে আসে আমি লন্ডনে থাকি, আমি কানাডায় থাকি। ওই সময় আসলে আমাদের গ্যাপের জন্য আসলে গান করা হচ্ছে না, বাট হইতেই পারে সামনে দিয়ে।
বাট এখন তো মানে টেকনোলজি এত আগায় গেছে, এখন তো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কাজটা করা যায়।
হ্যাঁ, বাট যেহেতু আমরা একটা টেকনোলজি অনুযায়ী আমি গানটা ভয়েস ওকে শুধু দিয়েছিলাম, সে আমেরিকায় বৈশা গানটা কম্পোজ করেছে।
নয়া দামান করে ফেলছে,
হ্যাঁ, সেহেতু আমরা চাচ্ছি না ওইরকম আর না করি, সরাসরি ফিজিক্যালি আইসা এটা গানে করি, এটা ভিডিও করি, হলে হতেই পারে।
মানে সব ঠিকঠাক নাকি? কোনো যোগাযোগ তো হয়?
হ্যাঁ, না যোগাযোগ তেমন হয় না, বাট হইতে তো পারে, বলা যায় না কার সাথে কখন ভাই। কারণ আমার যেটা মনে হয়, আমি আমাদের অ্যাজ এ হিউম্যান বিং হিসাবে একটা রিক্সাওয়ালাকে সাথেও খারাপ ব্যবহার করা উচিত না। কারণ দিন শেষে এখন দেখবেন আমার পেটে ব্যথা হয়েছে, কোনো গাড়ি আমাকে নিচ্ছে না, রিক্সাওয়ালা আমাকে হসপিটাল নিয়ে দিচ্ছে। তো কখনো কাউকে যেই যে স্তরে থাকুক, কাউকে ইগনোর করা, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করা, কাউকেই মানে ইগনোর করা ঠিক না এক কথায়। তো মুজার সাথে তো অবশ্যই আমার কাজ হয়েছে, অনেক সুন্দর কাজ হয়েছে, সে অনেক ব্রিলিয়েন্ট, অবশ্যই সে অনেক ব্রিলিয়েন্ট। সো এজ এ মানে ফিউচারে হইতেও পারে, বলা যায় না এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা চাবো হয়তোবা মুজার সাথে আরেকটা নতুন কাজ আসুক, হয়তোবা কেন একটু কনফিডেন্স নাই নাকি, মানে সম্ভাবনা কম, বলা যায় না, বাকিটা আসলে লোকজনে জানে আসলে কি হচ্ছে।
হয়তোবা বলা যায় না না। অনেক কিছু লোকজন জানে না, ভিতরে রাখতে হয় না।
তার মানে কিছু তো আছে না নাকি?
আসলে বেসিক্যালি হচ্ছে গিয়ে নয়াদামান থেকে শুরু হয়েছিল, আমার আর মুজার কোনোদিন দেখা হয় নাই, সত্যি না, কোনোদিন দেখা হয় নাই।
কোনোদিন দেখা হয় নাই,
সেই আমাদের ইয়েতেই গান দেওয়া, গান দেওয়ার পরে ও পরে দেশে আসলো, গান করলো, সবার সাথেই গান করতেছে। বাট মুজার সাথে ওই যে বললাম না, আমি দেশে থাকলে ও বিদেশে থাকে
মানে এত বড় একটা হিট গান দেওয়ার পরও মুজার সাথে কোনো সামনাসামনি দেখা হয় নাই।
না, সামনাসামনি দেখা হয় ওই তো বললাম ভাই।
সামনাসামনি দেখা হবে ওই তো বললাম। আচ্ছা, যখন আমরা তসিবার গান শুনি তখন মনে হয় যে খুবই ম্যাচিওর একটা ভয়েস, ম্যাচিওর আসলেই ভয়েস খুবই, কিন্তু আমি জানতে চাইবো যে তসিবার এখন কারেন্টলি কি চলছে, মানে এডুকেশন আর কিভাবে?
এডুকেশনে আমি এলএলবি সেকেন্ড ইয়ারে আছি, ল পড়তেছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমি মেট্রোপলিটন ইউনিভার্সিটি সিলেট থেকে। আর আমার আম্মা আবার পছন্দ, মানে উনি প্রথমে ওনার স্বপ্ন ছিল আমি সিঙ্গার হই, সিঙ্গার হলাম। এখন ওনার স্বপ্ন আমি এলএলবি পড়বো, ল মানে উকিল হব। আচ্ছা পড়তেছি, কিছু করার নাই।
তো সামনে মায়ের স্বপ্ন আর কি আছে যেটা যেটা পূরণ করে?
এই যে উকিল হব, আরো আরো উঁচুতে যাবো। আম্মা চায় যে আমি আরো নাম করি, আরো নাম কামাই, ওনার অনেক স্বপ্ন আসলে।
আচ্ছা, আমরাও চাই যে আরো নাম হোক। আমরা একদম খুব প্যাকলি করতে হচ্ছে সময় স্বল্পতার কারণে। আমরা চাই তসিবা আরো হিট হিট গান দেখ সামনে, আরো পপুলার পপুলার গান দিয়ে আমাদেরকে এন্টারটেইন করুক।
অবশ্যই অবশ্যই।
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, যেহেতু বললাম সময় স্বল্পতা। যাওয়ার আগে ফ্যানদের জন্য যদি কিছু বলার থাকে এই ক্যামেরায়।
প্রথমে সবাইকে বলবো, আপনারা সবাই আমাকে অনেক পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না, এটাও জানি আমি। সো পছন্দ অপছন্দ নিয়েই তো মানুষ, আমরা তো, আমারও সবাইকে ভালো নাও লাগতে পারে, আবার ভালো লাগতে পারে, এটাই বিষয়। তো যারা ক্যামেরার বাইরে আছেন, অনেক সময় আমাদের গান শুনেন, প্রোগ্রামে দেখা হয়, অনেক অনেক প্রোগ্রামে যাই, স্টেজ প্রোগ্রামে দেখা হয়। তো বলবো সবসময় বাংলা গান শুনবেন, মাঝে মাঝে আমি হিন্দিও গাই, এটা নিয়ে আপনারা ইয়ে করবেন না। সব রকমের গানই শোনা উচিত, যেহেতু গান শব্দ অনুযায়ী আরবি, ইংলিশ সব রকমের গান গাওয়া যায়। সো আপনারা সবসময় এরকম ভালোবাসা দিয়ে থাকবেন, আর সবসময় অবশ্যই পজিটিভলি নেবেন আমাকে, আমার পজিটিভ কমেন্ট করবেন, গান শুনবেন, গানের সাথে থাকবেন, এবং যে যে নতুন ব্যানারে গান আসতেছে এবং জি সিরিজেও গান আসতেছে অবশ্যই আপনারা শুনবেন এবং ভালোবাসবেন।